মঙ্গল হালদার,
যার সাপে কামড়েছিল কি নাম তার?
পূর্ণিমা হালদার, কাকিমা।
আপনার কে হয়? কি সাপ কামড় দিয়েছিল?
কালাচে।
কালাচ সাপ। হ্যাঁ, বুঝলেন কিভাবে?
ঘুমাচ্ছিল, ঘুমাতে ঘুমাতে কামড়ানোর পরে বুঝতে পেরেছে, লাইট মেরে দেখছে যে বিছানার মধ্যে আছে, তারপর নিয়ে হসপিটালে আসে।
হ্যাঁ, সাপটা কি করলেন?
সাপটা ধরে এখানে এনেছিল।
সাপটা ধরে হাসপাতালে নিয়ে এসছেন। প্রথমে কোন কোনখানে গিয়েছিলেন?
প্রথম জামতলা হসপিটালে গিয়েছিল, ওখান থেকে ট্রান্সফার লিখেছিল বারুইপুর। তারপর বাড়িতে সবাই আলোচনা করে জানা হলো যে এখানে ভালো চিকিৎসা হয় সাপের রুগীদের, সেই জন্য এখানে আসে।
তারপর ক্যানিংয়ে নিয়ে আসলেন।
তারপর ক্যানিংয়ে নিয়ে আসে।
এই সাপটা যখন ধরলেন তখন ভয় লাগেনি?
ভয় তো অবশ্যই লাগে। অবশ্যই লেগেছে।
সাপ ধরলেন তখন কি আবার কামড় দিয়েছিল রুগীর?
না, আর কামড় দেয়নি।
হ্যাঁ, যতটা জানা গেছে রুগীকে দুবার কামড় দিয়েছে।
তার আগে যা কামড়াইছে কামড়েছে আমাদের দেখার আগে, আমাদের দেখার পর আর রুগীকে কামড়ায়নি।
বাড়ি কোথায়?
বাড়ি গঙ্গাধরপুর, থানা কুলতলি, পোস্ট কোয়াঘাট।
থানা? সাপের দৌরাত্ম্য বেড়েছে এবং ইদানিং কালাচ সাপের কামড়ের ঘটনা বেশি ঘটছে, কি বলবেন?
দেখুন, এই সময় কালাচ সাপের কামড় ঘটার কথা নয়। কালাচ সাপ অ্যাকচুয়ালি চারিদিকে যদি আরও মানে বৃষ্টি হয়, আরও যদি মাঠঘাট সব ডুবে যায়, তখন কালাচ সাপের কামড় সাধারণত ঘটে, আমরা দেখেছি। মানে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই সময় কালাচের কামড় বেশি হয়। কিন্তু এবছর দেখছি কালাচের কামড় হচ্ছে, তবে বেশি নয়। অন্য অন্য সাপের যেসব কামড় আসছে এখানে, যেমন কেউটে বা চন্দ্রবড়া, চন্দ্রবড়া সাপের কামড় অনেক বেশি হচ্ছে, সেই তুলনায় কালাচের কামড় হচ্ছে কম। এই গত দেড় সপ্তাহ ধরে তিনটে কালাচের কামড় এসছে। গতকাল রাতে একটা কালাচ সাপের কামড়ের রুগীটা এসছে। এর বিশেষত্ব হলো যে সাপটা তার দুই জায়গায় কামড় দিয়েছে পায়ে।
এই যে দু জায়গায় কামড় দেওয়া কি বিষটাও কি দুবার প্রয়োগ করেছে?
হ্যাঁ, ডেফিনেটলি বেশি হবে। তার ভেনম গ্ল্যান্ডের ভেতরে তো ভেনম আছে, এবার সে যদি কামড় দেয় তাহলে ভেনম তার গ্ল্যান্ড থেকে এই দাঁতের মাধ্যমে আমাদের চামড়ার নিচে মাংসের ভেতরে ঢুকে যাবে।
মানে এটা কি ব্যতিক্রম?
হ্যাঁ, খানিকটা ব্যতিক্রম তো বটেই।
এর আগে কোনোবার এসছিল যে একই সাপ দুবার কামড় দিয়েছে?
হ্যাঁ, তো এতদিন ধরে কাজ করছি, এই ধরনের বিরল কাজ মানে রুগী আমরা অনেকবারই দেখেছি।
এই যে কালাচ সাপ কামড় দিচ্ছে এবং চন্দ্রবড় যেমন দুরন্ত গতিতে দুজনেই পাল্লা দিয়েই কামড় দেওয়া শুরু করেছে, সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
শুনুন, এই এই মুহূর্তে আমাদের হাসপাতালে তিনটি চন্দ্রবড়া সাপের কামড়ের পেশেন্ট ভর্তি আছে, একটা কেউটে সাপের কামড়ে ভর্তি আছে, একটি দুটি কালার সাপের কামড়ের পেশেন্ট ভর্তি আছে। সবকটা রুগী ভালো আছে, কিন্তু মানুষকে বলবো যে সজাগ থাকতে হবে, দ্রুততার সাথে হাসপাতালে নিয়ে আসতে হবে। পর্যাপ্ত পরিমাণে এভিএস আছে, ডাক্তারবাবুরা ট্রেন্ড, তারা প্রস্তুত আছে এই চিকিৎসা করার জন্যে। এবং তার যে আনুষঙ্গিক যেসব ওষুধপত্র, যেমন কোবরা সাপের কামড়ের ক্ষেত্রে যেটা লাগে সেটা হচ্ছে নিওস্টিগমিন অ্যাট্রোপিন, সেগুলোও সাপ্লাই আছে। আপনারা হাসপাতালে আসবেন, ডাক্তারবাবুরা সঠিক সময়ে এইসব ওষুধগুলো প্রয়োগ করার সময় পাবে, তাহলে রক্তের ভেতরে যে ভেনম সাপ দেবে তাকে নিউট্রালাইজ করে দিতে পারবে।
অনেক সময় দেখা যাচ্ছে সাপকে মেরে টুকরো টুকরো করে হাসপাতালে নিয়ে আসছে।
হ্যাঁ, গতকাল রাতে একটি সাপ কেটে নিয়ে এসেছিল বা টুকরো টুকরো করে নিয়ে এসেছিল। কোনো প্রয়োজন নেই। আমাদের সাপ দেখে হাসপাতালে সাপ নিয়ে এলে সাপকে দেখে ডাক্তারবাবুদের চিকিৎসা করতে হবে এবং আমাদের সুবিধা হবে, একদম নয়, এটা মিথ্যা প্রচার। আমরা রোগ লক্ষণ দেখে বুঝতে পারি এটা কী ধরনের সাপের কামড় হয়েছে এবং সেই অনুযায়ী আমরা চিকিৎসা করি।
আপনার নাম?
আমার নাম ডাক্তার সমরেন্দ্রনাথ রায়, আমি ক্যানিং সাব ডিভিশন হসপিটালের সঙ্গে।